শুরু হয়ে গেছে চ্যালেঞ্জার্স রাউন্ডের অডিশন। এখনও যারা পার্টিসিপেট করতে পারেননি তাদের জন্য এটাই শেষ সুযোগ।
ছোট ছোট স্টেপস ফেলে চ্যাম্পিয়ন হওয়া যায়।
ফাইনালিস্টদের চ্যালেঞ্জ করতে আপনি কি তৈরি? তবে আর দেরি কেন, এখনই রেজিস্টার করুন। কল করুন seven zero double four two five three three five zero এই নম্বরে। ফাইনাল রাউন্ডের মঞ্চে থাকছে ফাটাফাটি জাজেস, হবে ডান্স, মাস্তি, মজা। ডান্সের মহাযুদ্ধ দেখতে ভুলবেন না, শুধুমাত্র ট্রাইব টিভি বাংলার পর্দায়।